উফ, এতক্ষণ হাসপাতালে থেকে আর কান পেতে খিদে পেয়ে গেছে আমার। কিন্তু কান পেতেও তো কোনো লাভ হলো না। পূজা দাদার খুনের ব্যাপারে কি বলছিল সেটাও তো কিছু খুলে বলল না। ও বারবার মহারাজকে নির্দোষ নির্দোষ কেন বলছিল? আর এদিকে আমার সোনাও এখন পূজা, আবির, মহারাজকে নিয়ে বেশি ব্যস্ত হয়ে উঠেছে। আমি কিছু জানতে চাইলেই খারাপ ব্যবহার করছে কেন? যাক যাক, এখন আমার খুব খিদে পেয়েছি, দেখি তো কিছু আছে কিনা খাবার।
আমার পিছে বহুত প্রেমী, আমার পিছে বহুত প্রেমী, পুরো পুরো কান্ট্রি দিলাম এমন এন্ট্রি রে, বাজলাম মনে ঘন্টি রে।
সোনা, তুমি ওরকম চোরের মতো লুকিয়েছিলে কেন? হ্যাঁ, কি হয়েছে? কি গো,
বাবা,
কি গো?
আমি আরে কিছু না, তুমি কি করছো একটু দেখে আসতে পারো না?
ও সরি সরি সরি, লেগেছে না? কোথায় লেগেছে? দেখি দেখি কোথায় লেগেছে।
আহ, ছাড়ো না, ভালো লাগছে না আমার।
তোমাকে দেখে আমারও কেন জানি না ভালো লাগছে না সোনা। মনে হচ্ছে তুমি আমার দাদার খুনের তদন্ত আর পূজার অ্যাক্সিডেন্ট এই সব কিছু নিয়ে চিন্তায় আছো। কারণটা কি আমাকে জানতেই হবে।
কেউ কিচ্ছু জানবে না পূজা। বিক্রমের আসল খুনি কে সেটা বলার আগেই আমি তোমার মুখ বন্ধ করে দেব। আর এবার যা করব আমি করব, আজ রাতেই করব।
একটা রুটি নিবি নাকি রে সোমনাথ? দেব? ওই দেখ শিব এলো বুঝি, দাঁড়া ওইখানে রাখা আছে, লাগলে নিয়েও নিতে পারিস, দাঁড়া না হলে আমি এসে দিচ্ছি। যাই। আপনি?
হ্যাঁ, আবির রায় আর পূজারিনী মুখার্জির অ্যাক্সিডেন্টের তদন্ত করতে এখানে এসেছি।
উড়ান প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।